আর রুবেল পলোয়ান আপনি লিখেছেন, কোন স্ত্রীর যদি সন্তান না হয় এবং সমস্যাটা যদি স্বামীর কারণে হয়, তাহলে কি স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীকে ডিভোর্স দিতে পারে? কোরআন সুন্নাহ আলোকে উপকৃত হতাম। একজন স্বামী তিনি বিয়ে করবেন, একজন মেয়ে মানুষ তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, উদ্দেশ্য হবে যে তাদের মাধ্যমে আল্লাহর বান্দা দুনিয়াতে আসবে, তাদের বংশধর বিস্তার হবে। এই উদ্দেশ্যে বিবাহটা বিবাহের একটা সুস্থ, শুদ্ধ এবং সঠিক এবং যথাযথ উদ্দেশ্য। অতএব এই উদ্দেশ্য যদি ব্যাহত হয় কোনো কারণে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই বিচ্ছেদের অধিকার রাখেন। স্বামী তার স্ত্রীর যদি শারীরিক কারণে আপনার সন্তান না হয়, এটি নিশ্চিত হতে পারেন, মেডিকেল টেস্টের মাধ্যমে, চেক আপের মাধ্যমে নিশ্চিত হতে পারেন, তাহলে সেক্ষেত্রে তিনি অন্য আরেকটি বিয়ে করার এখতিয়ার রাখেন। আবার এই স্ত্রীকে তিনি না রাখারও এখতিয়ার রাখেন। কিন্তু না রাখাটা এটা অমানবিক এবং অনৈতিক, শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা প্রশংসনীয় কোনো কাজ নয়, বরং নিন্দনীয় কাজ। কারণ স্ত্রী এটা শুধুমাত্র সন্তানের জন্যই যে হয় তা নয়, তাছাড়া তার জন্য তো বিকল্প আছে, তিনি অন্য বিয়ে করতে পারেন। হ্যাঁ, কোনো স্ত্রী তার বিয়ে হয়েছে কোনো স্বামীর সঙ্গে, সে স্বামীর শারীরিক অক্ষমতা বা অপারগতা যদি থাকে, যার কারণে সন্তান হওয়ার সম্ভাবনা না থাকে, তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই আদালতের মাধ্যমে, যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে কিন্তু কিংবা তালাকের যে অর্পিত তালাকের পাওয়ার আছে সেটা তার নেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে তার ভিত্তিতে তিনি ডিভোর্সের পথ গ্রহণ করতে পারেন। কিন্তু একজন স্বামীর জন্য ডিভোর্সের বিকল্প যেহেতু আছে এখানে, তাহলে সরাসরি ডিভোর্সের দিকে যাওয়াটা তার জন্য অনৈতিক যেহেতু হবে না, সেজন্য যদি তালাক দেন তাহলে সেক্ষেত্রে শরীয়ত তাকে হারাম বা নিষিদ্ধ ঘোষণা করার সুযোগ রাখে না। তবে যতটুকু সম্ভব তিনি সমন্বয় করার চেষ্টা করা উচিত, কারণ তালাক এটা হলো সর্বশেষ অস্ত্র এবং নিরুপায় ব্যক্তির জন্য এই পদ্ধতি ইসলাম রেখেছে যে বিবাহকে বিচ্ছেদ করা হবে। কিন্তু তার আগ পর্যন্ত বিবাহের বিচ্ছেদের এই পদ্ধতি বা প্রক্রিয়াকে ইসলাম কোনো ভালোভাবে দেখে না। এরপরে যে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি তা হলো, শেষ বেলার অট্টহাসি আপনি লিখেছেন আইডি থেকে, এক মহিলাকে 3 তালাক দেওয়ার পর 45 দিন পরে আরেক জায়গায় বিবাহ হয়েছে, ওই মহিলার বিবাহ শরীয়ত অনুযায়ী বৈধ হয়েছে কিনা, সন্তান হলে কি বৈধ হবে না? এটা বৈধ হয়নি। এবং তালাক দেওয়ার পর তার যে তালাকের ইদ্যত আছে, সেই ইদ্যত তাকে পূরণ করতে হবে, 3টা মাস তাকে অপেক্ষা করতে হবে। তার আগ পর্যন্ত তিনি অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া তার জন্য জায়েজ নয়, গুনাহের কথা। ইসলামী আলোকে জীবন গড়ে আইডি থেকে আপনি লিখেছেন, অন্যের জিনিস ব্যবহার করলে যদি মালিকের কোনো ক্ষতি না হয় তাহলে কি হারাম হবে? যেমন না বলে অন্যের চেয়ারে বসা, না বলে অন্যের সাইকেল নেওয়া, আর না বলে অন্যের টিউবওয়েলে পানি খাওয়া ইত্যাদি, এগুলো কি হারাম হবে? এটাতে ক্ষতি হোক বা না হোক, একজন ব্যক্তি তার জিনিস অন্যজনকে ব্যবহার করতে দিবেন কি না এবং দিতে তিনি সম্মত কি না, সেটা একান্ত তার এখতিয়ার উপর নির্ভর করে। আর তাছাড়া ক্ষতি হওয়া না হওয়ার বিষয়টি এটা ভ্যারি করে আপনার ব্যক্তির উপরে। এটা আপনি যেভাবে ব্যাখ্যা করছেন, আপনার কাছে মনে হচ্ছে যে তার সাইকেলটা ব্যবহার করছে তাতে কী ক্ষতি হয়েছে, কিন্তু সাইকেলটা ইউজ হয়েছে, ক্ষতি হতে পারে, আমি যাকে তাকে দেবো না, সে বিষয়ে একটা হাদিস আমাদের নজরে পড়ে। সেটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজলিস আহাদুকুম আলা তাকরুমাতি আখি, তোমাদের কেউ যেন তার ভাইয়ের নির্দিষ্ট বসার জায়গায় না বসে। এটা হলো তার বসার জায়গা, ধরুন একজন গণ্যমান্য ব্যক্তি, এটা তার চেয়ার, সেই জায়গাটাতে তার অনুমতি ছাড়া আপনি বসবেন না। কারণ হলো সেই জায়গা আপনি বসেন তাহলে সেক্ষেত্রে এটা তার প্রাইভেসি লঙ্ঘন হয়। হ্যাঁ, এর বাইরে যদি আপনার ধরেন ওপেন চেয়ার রাখা থাকে, সেক্ষেত্রে আপনি প্রবেশ করবেন কিনা সেটাও যেহেতু ইসলাম অনুমতি নিয়ে প্রবেশ করতে বলেছে, আপনি বসবেন কিনা এটা তার অনুমতি নিয়ে বসাটা হলো ভদ্রতা। বাকি এই জাতীয় বিষয়, অর্থাৎ ধরুন তিনি কিছু চেয়ার রেখে দিয়েছেন, সে চেয়ারগুলোতে সচরাচর বসার জন্যই রেখে দিয়েছেন এবং সেখানে বসার জন্য কোনো পারমিশন নেওয়ার প্রয়োজন হয় না, তার দর্শনার্থী বা ভিজিটরদের জন্য রেখেছেন, তাহলে সেখানে তো আপনি বসতেই পারেন, সেটার জন্য আপনার অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। এই ছাড়া অন্য ধরুন দোকানদার দোকানে চেয়ার রেখেছেন, তো সে চেয়ারে বসলে কোনো ক্ষতি না হোক, কিন্তু তিনি ব্যবহার করতে দিবেন কিনা, ব্যবহার করলে এটার কোনো ক্ষতি হতে পারে কিনা, আপনাদের সাথে ক্ষতি না হোক তাদের সাথে হতে পারে। সবচেয়ে বড় কথা হলো তার জিনিস, এক্ষেত্রে ব্যবহারটা তার অনুমতির সাপেক্ষে হতে হবে, অনুমতি ছাড়া আপনি করতে পারতে পারে না। বংশ পরিচয় কীভাবে পরিবর্তন করবে? তবে হ্যাঁ, তার বংশের মধ্যে নতুন কোনো শাখা ওপেন হতে পারে। ধরুন তার পূর্ববর্তী বংশে এমন কোনো ব্যক্তি আছেন যার নামে তারা পরিচিত হয়ে আসছেন, এরপরে আবার আরেকজন ব্যক্তি তিনি এমন আছেন যে তার পরিচয়, তার সন্তান, তার বংশধর হিসেবে তারা পরিচিত হওয়ার সুযোগ আছে, তো তার দিকে সম্বন্ধ করলেন। অথবা তার ওপরের সিঁড়িতে এমন কোনো ব্যক্তি আছেন যার পরিচয় তিনি পরিচিত হতে পারেন, যার বংশধর হিসেবে নিজেকে পরিচয় করতে পারেন, তাহলে এইটা করতে পারেন। অর্থাৎ পরিবর্তন বলতে যদি আপনি এটা বুঝিয়ে থাকেন তাহলে এটুকু করা যেতে পারে। ধরুন আপনার বংশে একজন চৌধুরী সাহেব ছিলেন, সেই চৌধুরী সাহেবের বংশধর হিসাবে আপনি চৌধুরী বংশের লোক হিসেবে নিজেকে পরিচয় দিচ্ছেন, কিন্তু চৌধুরী সাহেবের পরবর্তীতে আপনার বংশে দেখা গেল একজন নাম করা হাজী সাহেব এসেছেন, যিনি অর্থাৎ হাজী সাহেব নামে পরিচিত, কিন্তু তিনি তার কর্মে, তার গুণে, তার সন্তান হিসাবে, তার বংশধর হিসাবে পরিচয় দেওয়াটা আপনার জন্য গর্বের। তাহলে সেক্ষেত্রে আপনি তার সাথে সম্বন্ধ করে আমি অমুকের বংশধর, এরকম আপনি করতে পারেন। আমাদের দেশে বংশ পরিচয় যেটা, সেটাকে আসলে সেভাবে সংরক্ষণ করা হয় না, যেটা অ্যারাবিয়ানরা করে থাকেন। এবং এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমাদের মানে কার বংশধারাটা কি এবং আমরা কে, কোন সূত্র থেকে এসেছি, আমাদের পূর্বপুরুষ কে, এর মাধ্যমে মানুষ একে অন্যকে চিনতে পারে এবং একে অন্যকে জানতে পারে। এই জানাটার রাস্তা আস্তে আস্তে কমে যাচ্ছে এবং ইসলামের একটা ঐতিহ্য এটা, সেই ঐতিহ্যটা আমাদের ধরে রাখার চেষ্টা করা উচিত। আমাদের দেশে প্রচলিত যে বংশ পরিচয় আছে অন্তত এটুকু আমাদের ধরে রাখার চেষ্টা করা উচিত। হ্যাঁ, যদি কেউ অযথাই বংশ পরিচয় চেঞ্জ করে, যে ধরুন আমি কথার কথা ভূঁইয়া, এই বংশটা শুনতে আমার কাছে ভালো লাগে, তো আমি চৌধুরী থেকে ভূঁইয়া হয়ে গেলাম, এটা তো জায়েজ নয় বা এটা সঠিক কাজ নয়। কারণ হলো আপনি ভূঁইয়া আপনার পূর্বপুরুষদের মধ্যে কেউ ছিল না, তাহলে আপনি অযথা এবং অহেতুক এবং মিথ্যাই আপনি সেই পরিচয় পরিচিত হলেন। সেভাবে যদি কেউ পরিচয়কে পরিবর্তন করতে চান, বংশ পরিচয়কে, সেটার কিন্তু সুযোগ নেই, জায়েজ নেই।